এই ভিডিওটা এতটা পরিমাণই ভাইরাল হয়েছে মানুষের কাছে, এক হাজার মানুষ কমেন্ট করেছে এই ভিডিওর নিচে, কারণ এটা অনেকের চোখে অফসাইড হয়েছে, অনেকের চোখে কি বেশিরভাগ মানুষই কমেন্ট করেছে। সবাই কমেন্ট করেছিল শিওর অফসাইড, একশো পার্সেন্ট শিওর অফসাইড, পাঁচশো পার্সেন্ট শিওর অফসাইড, এক হাজার পার্সেন্ট শিওর অফসাইড। তবে একটা কথা কি, এই হাজার হাজার দর্শকের মাঝে গ্রাম বাংলায় ফুটবলে কিন্তু কোনো প্রযুক্তি ব্যবহার করা হয় না, যার কারণে মাঠে রেফারি যা বলবে সেটাই কিন্তু মেনে নিতে হবে। তাই প্রতিটা টুর্নামেন্টে ক্লিয়ারভাবে বলে দেওয়া হয় রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, মাঠে যা দেওয়া হবে তাই মেনে নিতে হবে, কারণ এটাই হলো খেলার নীতি। আমরা দূর থেকে অনেক কিছুই দেখতে পারি, কিন্তু রেফারি মাঠে যেটা দেখেছে সেটাই সত্যি এবং সেটাই মেনে নিতে হবে। প্লেয়াররা কিন্তু সেটা মেনেও নিয়েছে। তবে অবাক করা বিষয় হলো যারা গোল খেয়েছে তারা কিন্তু পরে চারটা গোল দিয়ে কিন্তু জিতে গেছে, যার কারণে কোনো দলের প্লেয়ার বা টিমমেটদের কোনো আক্ষেপ তৈরি হয়নি, কারণ লাস্টে তারা জিতে গেছে, এর জন্য উদযাপন করতেছে, প্রচুর পরিমাণ উদযাপন করতেছে। সেই গোলটা তাদের একটা আক্ষেপ যদিও ছিল, কিন্তু লাস্টে তারা শেষ হাসি এসেছে। তাই তো হাজার হাজার দর্শকের মাঝে সুন্দর একটা ম্যাচ উপভোগ করলাম বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের মাঠে। অনেক অনেক দর্শক এসেছিল আজকে মাঠে, তারা সবাই মজা পেয়েছে।